একঘেয়েমি গরুর মাংস রান্না না করে একবার এভাবে সাদা মাংসটা রান্না করে দেখুন এই মাংস রান্নাটা খেতে যে এত বেশি মজা লাগে একবার রান্না না করে খেলে বুঝতেই পারবেন না এই মাংস রান্নাটা পোলাও সাদা ভাত খিচুড়ি রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে আজকের এই মাংস রান্নাটা করার জন্য প্রথমে আমি আমার পরিমাণ মতো গরুর মাংসকে ধুয়ে নিয়েছি গরু মাংসগুলোকে বেশি বড় করে নি মাঝারি সাইজের করে কেটে নিয়েছি আজকের রান্নাটা আমি সম্পূর্ণ বাটা মশলাই করব। এখানে কয়েক ক রসুন ছিলে নিয়েছি নিয়েছি তিন টুকরা আদা এবং চারটা পেঁয়াজের খোসা ছাড়ি এরকম বড় করে কেটে নিয়েছি এরপর নিয়েছি কাঁচামরিচ কাঁচামরিচ একটু বেশি করেই নিয়েছি কারণ এখানে আমি মরিচের গুঁড়া দিবো না কাঁচামরিচ দিয়ে মাংসটা রান্না করব। এখন শিল পাটায় সবগুলো মশলাকে বেটে নিবো আদা রসুনটাকে একদম মিহি করে বাটবো পেঁয়াজ এবং কাঁচামরিচটা একদম মিহি করে বাটবো না একটু আস্তে আস্তে করে বেটে নিব আপনারা চাইলে এই মশলাটা এখন আমি মশলাটাকে একটা বাটিতে তুলে নিব। এখন বেটে নেওয়া মশলাটা আমি মাংসের ভিতরে দিয়ে দিব সম্পূর্ণ মশলাটাই দিয়ে দিব এরপর এখানে আমি দিয়ে দিব হাফ চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চামচের মতো জিরা গুঁড়া এরপর দিব স্বাদ মতো লবণ এখন দিয়ে দিব তিনটা সাদা এলাচ দুইটা কালো এলাচ চার টুকটা দারচিনি তিনটা লবঙ্গ এবং কয়েকটা গোলমরিচ এরপর একটা তেজপাতা দিয়ে দিব সবশেষে সরিষার তেল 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 এবং সয়াবিন দিয়ে এখন সব কিছুকে একসাথে ভালোভাবে মাখিয়ে নিব আপনারা চাইলে এখানে শুধু সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন আবার চাইলে শুধু সয়াবিন তেল দিয়েও মাংসটা রান্না করতে পারেন আমি সরিষার তেল এবং সয়াবিন তেল দুটোই অল্প অল্প করে দিয়ে রান্না করব। এখন মাংসটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব মাখানোর সময় কিন্তু মাংস থেকে অনেক সুন্দর একটা গ্রান বেরিয়েছে মাংসটা মাখিয়ে নিয়েছি এখন আমি তিরিশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিবো ফিরে আসলাম তিরিশ মিনিট পর এখন আমি মাংসের ভিতরে এক কাপ গরুর দুধ দিয়ে দিব আজকে এই রান্নাটা শুধু আমি গরুর দুধ দিয়েই করবো একটু পানি দিব না পানি ছাড়া আজকে মাংসটা রান্না করে নিব। এখন দুধ দিয়ে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব মিশিয়ে নিয়ে মাংসটাকে আমি রান্না করে নিব মাংসটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এরপর চুলাটা অন করে মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম এখন আবারও একটু নেড়ে মিশিয়ে নিব নেড়ে মিশিয়ে এনে ঢেকে দিয়ে মাংসটাকে অল্প আঁচে রান্না করে নিব চুলার আজ বাড়ানো যাবে না অল্প আঁচেই মাংসটাকে নেড়ে রান্না করে নিতে হবে একটু পর পর মাংসটাকে আমি এইভাবে নেড়ে দিব নেড়ে দিয়ে রান্না করে নিব চুলার আঁচ কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে মাংসটাকে রান্না করে নিতে হবে মাংসটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না দুধ দেওয়ার কারণে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আমার মাংস রান্নাটা হয়ে গেছে দেখুন ঝোলটা কত ঘন হয়ে গেছে এই মাংস রান্নাতে ঝোলটা এরকম ঘন হলে খেতে ভালো লাগে তবে আপনারা চাইলে এই ঝোলটাকে আর একটু পাতলাও করতে পারেন কিন্তু এই ঝোলটা ঘন হলে এই মাংসটা খেতে বেশি মজা লাগে দেখুন মাংস রান্নাটা কতটা লোভনীয় হয়েছে আর আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছিল আমি আপনাদের একটা মাংস ছিঁড়ে দেখাচ্ছি যে মাংসটা সিদ্ধ হয়ে কতটা নরম হয়ে গেছে আর আপনারা যখন এই মাংসটা রান্না করবেন মশলাটা তখন তখন বেটে রান্না করার চেষ্টা করবেন তাহলে এর আসল স্বাদটা বুঝতে পারবেন আজকের এই মাংসের সাথে আমি রান্না করেছি সাদা পোলাও সাদা পোলাও দিয়ে মাংসটা খেতে এত বেশি মজা হয়েছিল সাদা পোলাও সাথে গরুর মাংস আর এক ফালি লেবু আর কি কোনো কিছু দরকার আছে খেতে জাস্ট অসাধারণ লাগে আপনারা বাসায় একবার হলে ওই মাংসটা রান্না করে খেয়ে দেখবেন আর খেতে কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানাবেন এছাড়া এভাবে মাংস রান্না করে সাদা ভাত খিচুড়ি রুটি পরোটার সাথেও খেতে কিন্তু দারুণ লাগে আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ